পৌরসভার টাকা আমি দিব না আমি পৌরসভার টাকা দিব না সবই তুলমুই দিমুনা দেখে তো তুলমু দিমুনা দেখে তুলছি নারায়ণগঞ্জ তারি তুই আদা মুগা তুইয়ের পাড়ালার চোদাই কোন চোদান আমার দেব আমার কোন বাংলাদেশে কোনো চান্দা নাই বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই ওই বেড়ায় দিদাস ওই বেড়ায় ওই বেড়া দিদাস আমার নাই আমি দিমু না আমার নাই আমি দিমু না আমি দিমু না আমি দিতাম আমি গাড়ি ইতিহা দামু গা গাড়ি ইতিহা দামু গা কেলি গাড়ি সাইড করতাম কেলি গাড়ি সাইড করতাম কি বাড়ি দেন দেন বাড়ি দেন বাড়ি দেন আপনি বাড়ি দিতাম আগর থেকে আপনি বাড়ি দেন আমি দিতাম না আমি দিমু না আমার কথা হচ্ছে আমি দিমু না হ্যাঁ আমি কেউ ফোন দিমু না আপনি ফোন দেন আপনি কি করবেন করেন মারবেন মারবেন মারেন আপনার যা মন চা তা করতে পারেন আমি টাকা দিব না আপনি যেটা করবেন আমি এটা করুন টাকা দিব না আমি দেওয়ার দরকার না আমি বুঝি না আমি মূর্খ মানুষ আমি বুঝি চান্দা নাই আমি মূর্খ মানুষ আমি বুঝি চান্দা নাই এখন আমার যদি নিতে হয় যেমনি নিতে নিতে পারে হ্যাঁ এমনি নিব আমি দিব না আমি গাড়ি সাইড করতাম না গাড়ি রাস্তা বন্ধ থাকবো হাই রোড বন্ধ করে তুমি হাই রোড বন্ধ করে তুমি এখন আয়

চন্দাঘাট করতে আপনিও দেশে নাকি চান্দাকার পোকেন্দা পোকা নেবো পুলিশ এটাও ভিডিও বেরো वीडियो करे ले वीडियो करे ए बुढाई ए बुढाई ए लिया ए बुढाई तो सब आउरा तुम फ्लाइट से बड़ा गाड़ी बड़ा तो सब आउना ये गाड़ी के चलाओ ये गाड़ी जागा लागे ना जा हम दोनों जान लेके सब मत अरे बड़ा गाड़ी तो लेते

আলো মারতে পারেন সমস্যা নাই মারেন আমার মাইরা টাকা নিতে হইব নাহলে পুলিশ আইব নাহলে অন্য দিতে হইব সেনা বাইরে আইব নাহলে ছাত্র আইব ওস্ত চাঁদা চাইতেছে ওই যে চাঁদা চাই আমার চেহারা মারব যখন চাঁদা নিব এরা এ ভাই ওই যে ড্রাইভার আছে না ছাত্র আছে সবাই আছে চাঁদা দিব আপনারা কি কই চাঁদা দিব চাঁদা দিব আপনি ওই যে দেখেন আরে ডাক উঠব কে পরে সবার মেয়র নাই এই দেশে কোনো মেয়র নাই কি এটা ডাক উঠব আচ্ছা ঠিক আছে

Ağır gençler var. Dolayısıyla nedir?